আজকে আমরা Class IX ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য চ্যাপ্টারের কষে দেখি বারোর এগারোর দাগের প্রশ্নটির উত্তর করব। প্রশ্নটিতে বলেছে এবিসি ত্রিভুজের এডি মধ্যমা এবং বি আরও একটি মধ্যমা। প্রমাণ করতে হবে যে ত্রিভুজ এসিডি সমান ত্রিভুজ বিসিই, মানে হচ্ছে এসিডির ক্ষেত্রফল যা হবে ত্রিভুজ বিসিইর ক্ষেত্রফল তাই হবে। এখানে এবিসি একটি ত্রিভুজ আর এডি যেহেতু মধ্যমা, তাই আমরা বলতে পারি যে এই মধ্যমা এই এবিসি ত্রিভুজকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করেছে। আর এই কি কনসেপ্ট থেকেই কিন্তু আমরা এই প্রমাণটি করতে চলেছি। তাহলে প্রমাণ করার আগে আমরা প্রদত্ত এবং প্রামাণ্য অংশ লিখে ফেলি। প্রদত্ত ত্রিভুজ এবিসি এর এডি ও বিই দুটি মধ্যমা। আমাদের প্রমাণ কি করতে হবে? প্রমাণ করতে হবে যে ত্রিভুজ এডিসি বা এসিডি, ত্রিভুজ এসিডি মানে এসিডি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে ত্রিভুজ বিসিই। প্রমাণ, এখানে কোনো অঙ্কনের প্রয়োজন নেই, খুব সিম্পল প্রমাণ। যেহেতু এডি হলো বিসি এর মধ্যমা, তাই ত্রিভুজ এডিসি মানে এডিসি ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা এসিডি লিখছি, এটা ত্রিভুজ এসিডি সমান হাফ অফ ত্রিভুজ এবিসি। যেহেতু এই ত্রিভুজ, এই মধ্যমাটা কি করবে, এই গোটা ত্রিভুজকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করবে। কোন কোন দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ না এবিডি এবং এসিডি, এই দুটো ত্রিভুজ হচ্ছে এদের ক্ষেত্রফল সমান হবে। তাহলে এদের দুজনের ক্ষেত্রফল যোগ করলে হচ্ছে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হবে। তাই এক একটা এবিসি ত্রিভুজ এই গোটা বড় ত্রিভুজটার ক্ষেত্রফলের অর্ধেক হবে। এই কথাটি কারণ হিসাবে লিখবো আমরা এখানে, কারণ কারণ মধ্যমা ত্রিভুজের মধ্যমা ত্রিভুজের মধ্যমা ত্রিভুজকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে। ঠিক একই কারণে আমরা বলতে পারি যে এই বিইসি ত্রিভুজের ক্ষেত্রফলটি এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে ত্রিভুজ বি সিই সমান হচ্ছে হাফ ত্রিভুজ এবিসি। একই কারণ, যেহেতু বিই হচ্ছে ত্রিভুজ এবিসি এর মধ্যমা। দেখো, এই দুটি সমীকরণ থেকে আমরা বলতে পারি দুটোই, এই এসিডি ত্রিভুজও এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলের অর্ধেক আর বিসিই ত্রিভুজও ত্রিভুজের ক্ষেত্রফলও এই এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে আমরা অবশ্যই বলতে পারি যে ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল যা হবে তাই হবে ত্রিভুজ বিসিই এর ক্ষেত্রফল। অতএব এই সমীকরণ দুটিকে আমরা নামকরণ করে দিচ্ছি, এটাকে বলছি আমরা এক নম্বর, এটাকে বলছি আমরা দু নম্বর। তাহলে এক এবং দুই থেকে পাই ত্রিভুজ এসিডি সমান হচ্ছে ত্রিভুজ বিসিই। আর এটাই আমাদের প্রমাণ করার কথা ছিল, প্রমাণ করার উদ্দেশ্য ছিল, প্রমাণিত হলো, প্রমাণিত।